এই যে মারলাম। এখন বলো তো তোমাকে কে মারলো? আমি কি খেলাটা শুরু করতে পারি? হ্যাঁ শুরু করে দাও। এখন বলো তো তোমাকে কে মারলো? এই যে তুমি মারছো। দূর, তোমার ভুল হয়েছে, তুমি আবার চোখ বন্ধ করো। আরে পণ্ডিত মশাই আমি একটা বাড়ি দেই। না না আমি বাড়ি দিয়ে দেই। এখন বলো তো তোমাকে কে মারলো? তোমরা সবাই চালাক। এই যে তুমি মারছো। দূর, তোমার হয়নি, তুমি আবার চোখ বন্ধ করো। আজকে মনে হয় মার খাতে খাতে আমার জীবন যাবে। এই তুমি একটু এইদিকে আসো তো। না আমি বাড়ি দিয়ে দেই। একটু জোরে করে বাড়ি দিবে যাতে করে কেঁদে ফেলে। আও এত জোরে মারলে কেন? এখন বলো তোমাকে কে মারলো? বুঝতে পারলাম তোমরা সবাই শিয়াল পণ্ডিত, তোমরা বাড়ি দিয়ে একই রকম থাকো। এই যে তুমি বাড়ি দিছো, এখন দেখো তোমার কেমন লাগে। এই নাও। এখন বলো তো তোমাকে কে মারলো? এই তুমি হাসো কেন? তুমিই মারছো। দূর, আমি আর খেলবো না, আমার ভাল লাগে না। এই নাও। এখন বলো তোমাকে কে মারলো? এই আমার চোখের দিকে তাকা, ওই মারছে। দূর, আমার আবার মার খেতে হবে। এই নাও, কষে করে বাড়ি মারলাম। এখন বলো তোমাকে কে মারলো? তুমি মারছো। এখন এসে বসো। ওই সকিনা, তুই আমার অনেক মারছো, এখন এসে বয়, দেখ কেমন লাগে। ভাই একটু ধরো, দেখো ওর জন্য আমি কি ছাড় পাইছি সেইটা দিয়ে দেবো এখন বাড়ি। এই সকিনা, তুই আমার অনেক জ্বালাইছিস, এখন দেখ কেমন লাগে। এখন বলো তো তোমাকে কে মারলো? এই তুমি মেরেছো। দূর হয়নি, আবার বসে পড়ো। সকিনা রে, তুই আমার অনেক জ্বালাইছিস, তুই চোখ দিয়ে সবাই রে দেখাই দিছিলি। এখন বলো তো তোমাকে কে মারলো? দূর, আমি আর খেলবো না, আমাকে কত জোরে মারলো। এটাই তোর শেষ বাড়ি, দেখ কেমন লাগে। আও ও মারে আমার ঘাড় ভাঙছে। এই তুই মারছস, তোর এখন খবর আছে। আমি তো তোকে এইটা দে পারি দেনি, তোর খবর আছে। মেয়েটা ছেলেটার সাথে যা করলো সেটা দেখার আগে এই ছবিটা দেখলে নাকি জীবনে যতগুণা সব মাফ হয়ে যায়। এই ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবো, আল্লাহ তুমি তার জীবনে যতগুণা সব মাফ করে দিও। রেগে গিয়ে মেয়েটা ছেলেটাকে প্রচুর মারলো, ছেলেটা মার দেখে ভয় পেয়ে গেল।